আসসালামু আলাইকুম। আজকে আমাদের গল্পের নাম রাখাল এবং শিয়াল। বিসমিল্লাহির রহমানির রহিম। গল্পের সূচনা আর মৌখিক অনুনাদ আমাকে রাখালের ভেড়ার পালসহ নদীর কিনারায় নিয়ে এসেছে। আকাশে মেঘের শীতল ঘনঘটা এবং মিষ্টি বাতাস, তীব্র মিষ্টি গন্ধ ও ভেড়ার শরীরগুলোতে ভারী তুলো সব যেন প্রত্যেক দিনগুলোর মতো আজকের দিনটিকেও আনন্দময় করে তুলেছে। যদি পাখির কলরবের উল্লেখ না করি, তাহলে মেঘের শীতল ঘনঘটা কখনো সম্পূর্ণতাও লাভ করে না। নদীর পরিষ্কার পানিতে চাপা চাপা পাথরগুলো নদীকে ময়ূর নাচের মতো করে ফুটিয়ে তুলেছে। শত শত আনন্দের মধ্যেও দূরে একটি শিয়াল উৎপেতে রয়েছে। আশ্চর্যকর ঘটনা, কিন্তু অতি আশ্চর্যের নয়। নদীর কিনারায় ভেড়ার পালে শিয়ালের নজর থাকেই। উপরন্তু শিয়াল তবে জানে রাখালের শিকার সহজ, কিন্তু ভেড়ার শিকার তার থেকেও কঠিন। উপরন্তু শিয়াল তবে জানে রাখালের শিকার সহজ, কিন্তু ভেড়ার শিকার তার থেকেও কঠিন। অনেকটা বাঘের মুখ থেকে তার খাবার নেওয়া। শিয়াল তো নাছোড়বান্দা। গোস্তের স্বাদ ও শিকারের নেশা তাকে ধৈর্য ধরতে বাধ্য করছে। তাসের প্রত্যেকটি পাতাকে সে নিজের মতো করে বসিয়ে নিচ্ছে। তাসের প্রত্যেকটি পাতাকে সে নিজের মতো করে বসিয়ে নিচ্ছে। রাখালের নজরদারি যতই তীক্ষ্ণ হোক, শিয়াল জানে প্রথম শিকার ততই সহজ হবে। রাখালের নজরদারি যতই তীক্ষ্ণ হোক, শিয়াল জানে প্রথম শিকার ততই সহজ হবে। ভবিষ্যৎ পরিকল্পনা আর সমন্বয়িক চিন্তা প্রথম দিনে শিকার হাতছাড়া করে দিলেও শিয়ালের মুখে গোস্তের লালা তাকে আরও পরিকল্পনা বাঁধতে কঠোর করছে। ভবিষ্যৎ পরিকল্পনা আর সমন্বয়িক চিন্তা প্রথম দিনে শিকার হাতছাড়া করে দিলেও শিয়ালের মুখে গোস্তের লালা তাকে আরও পরিকল্পনা বাঁধতে কঠোর করছে। রাতের গভীরতাও যেন কারো কারো কাছে গভীর নয়। চোখে নিদ্রা, কিন্তু পেটে ক্ষুধা তাকে জাগিয়ে রাখে।
রাজার রথ বদলে সিপাহীর প্রহরের মতো। ক্ষুধা এবং অক্লান্ত পরিশ্রমের লড়াইয়ে বিজয় নিশানা কে বসাবে তার লড়াই চলছে। পরিশ্রমের ধার ক্ষুধা ছাপিয়ে গোলাপি নিশানা উড়িয়েই দিল। পাখির কলরবে নতুন দিনের আগমন। তবে নিশানা এলোমেলো উড়ন্ত রাখালের দিকে। হাতে বর্জ্যা আর দিগন্ত বিস্তর তীক্ষ্ণ নজর, বুক ভরা সাহস বাঘকেও ভয় পাইয়ে দেয়। তবে শেয়াল জানে প্রথম শিকার সহজ হবে। তবে শিয়াল জানে প্রথম শিকার সহজ হবে। শিয়ালের পরিকল্পনা এবং রাখালের তীক্ষ্ণ নজরের মধ্যে শিয়ালের দূরত্ব অতিক্রমের বিন্দু পরিমাণ জায়গার প্রয়োজন। শিয়ালের পরিকল্পনা এবং রাখালের তীক্ষ্ণ নজরের মধ্যে শিয়ালের দূরত্ব অতিক্রমের বিন্দু পরিমাণ জায়গার প্রয়োজন। শিয়াল তো শিকার করবেই, তারপরে কি? এ চিন্তা যেন আমার মাথায় ঘুরপাক করছে। দুজন দুদিকে, একজন গাছের ডালে আটকে পড়া পানির স্বাদ নিচ্ছে আর একজন পেটের ক্ষুধা ও গোস্তের স্বাদে লালা ঝরাচ্ছে। দুজন দুদিকে, একজন গাছের ডালে আটকে পড়া পানির স্বাদ নিচ্ছে আর একজন পেটের ক্ষুধা ও গোস্তের স্বাদে লালা ঝরাচ্ছে। অন্যদিকে পাশ দিয়ে নদী বইছে। তবে আমার চিন্তা তারপর, তবে আমার চিন্তা তারপর। অবরুদ্ধ প্রতিযোগিতা এবং দুদিনের তীব্র জেদ শিয়ালকে শিকারের জন্য জেগে রেখেছে। শিক্ষা মানুষকে জ্ঞানী করে, জানতে পাওয়ায় যা তার পরবর্তীতে সাহায্য করে। শিক্ষা মানুষকে জ্ঞানী করে, জানতে পাওয়ায় যা তার পরবর্তীতে সাহায্য করে। নদীর স্রোতের সাথে সাদা মেঘের পাল শিয়ালের ধৈর্যের অবসানের দিকে নিয়ে যাচ্ছে তার প্রত্যেকটি সামনে এগিয়ে যাওয়া পদক্ষেপের সাথে সাথে। নদীর স্রোতের সাথে সাদা মেঘের পাল শিয়ালের ধৈর্যের অবসানের দিকে নিয়ে যাচ্ছে তার প্রত্যেকটি সামনে এগিয়ে যাওয়া পদক্ষেপের সাথে সাথে। স্রোতের দিকে তাকিয়ে রাখাল বালক যেন ভুলেই গিয়েছে সে বনের পাশে খোলা মাঠে মেষ চালায়, কারণ সে তো জানেই না কোনো এক শিকারী দীর্ঘদিনের প্রতীক্ষা শুধু তৃতীয় পদক্ষেপ হিসেবে নিয়েছে। কিন্তু দূরত্ব অতিক্রম। যদি ভাবতে ভাবতে রাখালের পিছনের দিকে তাকানো, নদীর স্রোতের স্বচ্ছ পানির চেয়েও নিশানা স্বচ্ছ করে বজ্র নিক্ষেপ, কিন্তু শিয়ালের ক্ষুধা আর বিধাতার ইচ্ছা উভয়ই যেন বজ্রকে নিশানাচ্যুত হতে বাধা দিল।